দেশকে নতুন ভাবে গড়তে হলে কালকের সমাবেশ সফল করতে হবে। এক চাঁদাবাজ থেকে আরেক চাঁদাবাজের হাতে দেশ তুলে দিতে চাই না। জামাত ইসলামীর এই জাতীয় সমাবেশের প্রাঙ্গণ থেকে তামাম দেশবাসীকে আহ্বান করছি, আগামী কালকের এই জাতীয় সমাবেশে তামাম দেশের সকল মানুষ আপনারা সদল বলে সামিল হবেন ইনশাআল্লাহ। আগামীকাল জামাত ইসলামীর এই সমাবেশ হবে তামাম ঢাকায় উৎসব মুখর। এই সমাবেশ শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যানেই সীমাবদ্ধ থাকবে না, এই সমাবেশের প্রাঙ্গণ হবে পুরা ঢাকা শহর। এজন্য যারা যেখানে আছেন আর দেরি না করে প্রস্তুতি নিন। যারা এখন রওনা দিলে কালকে 10টায় আসতে পারবেন, এখনই রওনা দিন। যারা রাতে রওনা দিলে আসতে পারবেন তারা রাতে রওনা দিন, কিন্তু ফজরের পরে আর দেরি করা যাবে না, কেউ ঘরে থাকা যাবে না। সবাই মিলে আসুন, দেশকে নতুন ভাবে গড়তে হলে কালকের সমাবেশ সফল করতে হবে। এই 7 দফা দাবি সরকারকে বাস্তবায়ন করতে হবে। আমরা এক ফেসিজম দেখেছি, নতুন কোন ফেসিজম দেখতে চাই না। এক চাঁদাবাজ থেকে আরেক চাঁদাবাজের হাতে দেশ তুলে দিতে চাই না। কালকের সমাবেশ সফল হোক, সফল করতে হবে, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। সবাই ঝাঁপিয়ে পড়ুন কালকের সমাবেশে ইনশাআল্লাহ।